কবি ইমরান মাহফুজ ভাই বলেছিলেন, আমাদের আইন উপদেষ্টা যিনি ক্ষমতা করেছেন, আজকে আমরা যে এই বিষয়টি সবচেয়ে নীরব। তার সংশ্লিষ্ট বন্দর আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে, কতটুকু মামলা হয়েছে, সে মামলার তদন্তাধীন কি অবস্থায় আছেন, সে মামলার রায় কখন হবে সে বিষয়ে আমাদের এক বছর পর আমাদের কিছু জানা নেই। কিন্তু এই বিষয়গুলো আমাদের সবচেয়ে দুঃখ এবং পরিতাপের বিষয় যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী এক বছর সময় এসেও আমরা এই ধরনের কথা বলতে হচ্ছে। শহীদ পরিবারের মা, শহীদের মা এখনো তার চোখের পানি জড়াচ্ছেন, ভাই তার এখনো লাশের সঠিক আইডেন্টিটি খুঁজে পাচ্ছেন না। এটা আমাদের শুধু দায়বদ্ধতা না, আমরা এটাকে আমাদের দেশে একটা প্রচলন শুরু হয়েছে দায়বদ্ধতা, যে হ্যাঁ আমার দায় আছে আমি স্বীকার করে নিচ্ছি।
জি,
এটা জি।
জি, আমরা আবার পরে আপনার কাছে আসবো, আমরা একটু অনুরোধ। এই মুহূর্তে আমরা কথা শুনবো হচ্ছে ডাক্তার দেবিকা রয়ের কাছ থেকে। আমাদের এখানে বারবার প্রশ্ন আসতেছিল যে হচ্ছে আমরা কাকে বলছি, আমরা অনেককে মানে বলার চেষ্টা করার জন্য তাদেরকে ইনভাইট করছি কিন্তু তাদেরকে পাই নাই। একজন প্রতিনিধি অন্তত এসেছে ঢাকা মেডিকেল কলেজ থেকে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডিএমসি ফরেন্সিক বিভাগ। আমরা আসলে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই মুহূর্তে এই লাশগুলো যদি আমরা উত্তোলন করি তাহলে এখানে শনাক্ত করা সম্ভব কিনা, বা আসলে শনাক্ত প্রক্রিয়াটা আসলে কি, এবং আপনাদের সামগ্রিক জার্নিটা কেমন, বা এই মুহূর্তে কোন অবস্থায় আছে বিষয়গুলো।
ধন্যবাদ, ধন্যবাদ আমার সুধী, সম্মানিত সুধী এবং হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আমাদের একটা চেতনা, জুলাই আমাদের পঞ্চেন্দ্রিয়কে উজ্জীবিত করেছে। জুলাইতে আমাদের যে জার্নিটা ছিল এর মতো আসলে নির্মম ভয়ঙ্কর হত্যাকাণ্ড আমরা আসলে কখনো দেখি নাই। জুলাইতে পোস্টমর্টেম আমাদের প্রায় এরকম বড়ভাবে শুরু হয় হচ্ছে প্রায় সতেরো তারিখ থেকে। সেখান থেকেই আমাদের প্রতিদিন অনেকগুলো করে বডি আসতে থাকে এবং বেশিরভাগই ছিল বুলেট ইনজুরি অথবা পিলেট ইনজুরি। প্রতিদিনই প্রায় পনেরো থেকে বিশটা করে পোস্টমর্টেম আমাদের করতে হয়েছে। আমাদের কোনো ট্রান্সপোর্ট বা কোনো ধরনের যাতায়াত ব্যবস্থা ছিল না। জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সমস্ত যে টিমে আমরা তিন চারজন ডাক্তার ছিলাম আমাদের আসতে হয়েছে এবং প্রতিদিন সব কাজ করতে হয়েছে। এবং এখানে কোনো সত্যি কথা বলতে আমাদের কোনো সিকিউরিটিও ছিল না যে আমরা প্রাণে বাঁচবো কিনা, কারণ জনতা উত্তেজিত, মানুষজন উত্তেজিত, তাদের আবেগ সেটাকে বুঝতে হবে। কেউ তার ভাই পাচ্ছে না, কেউ তার মা পাচ্ছে না। সেখানে দাঁড়িয়ে আমার পোস্টমর্টেম করা বা আমি আসলাম কাজে দেরি হওয়ার কোনো প্রশ্নই আসে না।
যে বডিগুলো পুলিশ আমাদেরকে এনে দিয়েছে, সমস্ত কাগজপত্র সহ সমস্ত কিছু বর্ণনা লিখে সেগুলো সব মিলিয়ে আমাদের দেখতে হয়, এটাই নিয়ম। আমাদের একটা নিয়ম আছে, আমরা বিকেল পাঁচটার পরে কখনো ময়নাতদন্ত করি না, ময়নাতদন্তের কাজটা করি না, এটা নিয়ম নেই আমাদের। কিন্তু ওই সময়টা মানবিকতার দিকে তাকিয়ে যে মানুষটা তার মাকে দাফন ভাইকে দাফন করবে বা ছেলেকে দাফন করবে, আমরা এগুলো কোনো কিছু চিন্তা করিনি যে আমাদের ম্যাজিস্ট্রেট অর্ডার দরকার, আমাদের হায়ার অথরিটির অর্ডার দরকার, কারণ আসলে সেগুলো তখন ছিল না। আমরা ওখানে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করে গেছি। অবশ্যই সেই মানুষগুলো আমার সন্তান সমতুল্য, আমারও কষ্ট হয়েছে তাদের বডিগুলোর দিকে তাকিয়ে দেখতে, কারণ একটা আমরা এরকম মব বা এরকম ডিজাস্টার, আগুনে পুড়ে যাওয়া অনেক করি, অনেকবার করেছি, চকবাজার হোক, নারায়ণগঞ্জ হোক, কিন্তু এরকম জলজ্যান্ত সন্তান সমতুল্য মানুষগুলোর পোস্টমর্টেম করা আমাদের জন্য খুব একটা সুখকর দৃষ্টি ছিল না বা শান্তি ছিল না যে কাজগুলো আমরা করতে পারছি। কাজগুলো করার মধ্যে আমাদের মানসিক যন্ত্রণা ছিল প্রচণ্ড। তারপরেও এই এই পোস্টমর্টেম করার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গুলিগুলো সমস্ত আমাদের খুঁজে দিতে হয়, খুঁজে পুলিশকে আলামত হিসাবে সমস্ত কিছু বুঝিয়ে দিতে হয়। আমাদের কাজ হচ্ছে বডি আসবে, আমরা সমস্ত কিছু কাগজপত্র দেখবো সব ঠিক আছে কিনা, কারণ আমার কাজের জবাবদিহিতা আছে, আমাকে কোর্টে সাক্ষী দিতে হবে প্রত্যেকটা মামলার। এবং তারপরে হচ্ছে বডিগুলো কি কারণে মারা গেছে সেটা খুঁজে বের করে দেওয়া, কজ অফ ডেথ, এবং দেন বডিটা পুলিশের কাছে হ্যান্ড করা। আমার কিন্তু এই বডি যারই হোক তার আত্মীয় স্বজনের কাছে আমি হ্যান্ড ওভার করি না, আমি পুলিশের কাছে হ্যান্ড ওভার করি, এবং দেন পুলিশ সেটাকে হচ্ছে লোকজন তার লোকজনের কাছে, বাবা মার কাছে এটা হস্তান্তর করে। তো এর মধ্যে যে সমস্ত বডি চেনা যাচ্ছে সেগুলো তো আমরা পোস্টমর্টেম করেছি, সেগুলো আমরা গুলিতে মারা গেছে না বুলেটে মারা গেছে না পিলেটে মারা গেছে সেটা আইডেন্টিফাই করে দিয়েছি, এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা সমস্ত রিপোর্ট অলরেডি কমপ্লিট করে পুলিশের কাছে দিয়ে দিয়েছি। আর যেই বডিগুলো আইডেন্টিফাই করা যাচ্ছিল না সেই বডিগুলো আমরা বুলেট বা পিলেট বা যে কারণেই মারা গেছে সেটা আমরা লিখে দিয়ে সাথে তার ডিএনএ জন্য স্যাম্পল আমরা সিআইডি কে হস্তান্তর করে দিয়েছি, তার স্যাম্পল কালেক্ট করে সিআইডি তে হস্তান্তর করে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আইডেন্টিফাই হলো না কেন? তাকে তো ক্লেম করতে হবে, তার বাবা মাকে হোক ভাইকে হোক আসতে হবে, ব্লাড রিলেটেড বাবা মা ভাইকে আসতে হবে, এসে বলতে হবে আমার, তাকে স্যাম্পল দিতে হবে, দিলে এই বডির সাথে সেই স্যাম্পল মিলিয়ে তারা আইডেন্টিফাই করে দিবে, দেন এটা যাবে। আর সত্যি কথা বলতে ঢাকা মেডিকেলে অনেক এত বডি তিন দিন পরে কেন আমরা পুলিশকে দিয়ে দিলাম, মানে তিন দিন রাখাই এখানে প্রচন্ড কষ্টকর। একটা বডির পর আরেকটা বডি রাখা হচ্ছে, যেখানে ফ্রিজ দুটো বা তিনটা ভালো আছে দুটো এরকম, সেখানে একটা বডির উপর আরেকটা বডি রাখতে হচ্ছে। তো বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর অবস্থা, এবং বডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, ওখানে থেকেই পচে যাচ্ছে। সেই ক্ষেত্রে হচ্ছে body as early as possible আমাদের কাজ হচ্ছে পুলিশকে দিয়ে দেওয়া, কারণ পরের দিন আরো বিশটা আসছে, তারপরে আরো দশটা আসছে, এভাবে তো আর রাখা যাচ্ছে না বডি। সেক্ষেত্রে আমরা বলেছি যে পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব এটাকে পুলিশকে নিয়ে যেতে। এরপরে পুলিশ তার কার্যবিধি যেভাবে সম্পাদন করেছে। আর যদি যেটা বললেন কবর থেকে উত্তোলন করে যদি আমরা ই করে দিই, কিভাবে কাজটা করব, কবর থেকে উত্তোলন করে সেটা পর্যাপ্ত কাগজপত্র সহ পুলিশের মাধ্যমে ঢাকা মেডিকেলে আসতে পারে, সেখান থেকে আমরা স্যাম্পল কালেক্ট করে সেটা সিআইডিতে পাঠিয়ে দিব। এর মধ্যে যদি কোনো বডিতে কোনো কিছু বোঝা যায়, কোনো ইনজুরি বা কোনো কিছু, তাহলে সেটা আমরা নোট করে সেটা বুঝিয়ে দিব যে এটা হত্যাকাণ্ড হয়েছে বা বুলেট যদি ভিতরে থেকে যায়, ঠিক আছে। ধন্যবাদ।
আপনার কাছে আর একটা প্রশ্ন স্পেসিফিক ভাবে, সেটা হচ্ছে এই যে জুলাই মাসের পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত এই যে যে গণকবরগুলো, এখানে কোনো লাশ দাফন করার তথ্য পাওয়া যায় না। আঞ্জুমান মুফিদুল ইসলাম বা হচ্ছে অন্যান্য যারা কাজ করে, পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত জুলাই মাসের এখানে কোনো লাশ দাফন করার তথ্য তারা দিতে পারেনি, এবং আগস্ট মাসেরও এক থেকে এগারো তারিখ পর্যন্ত কোনো লাশ দাফনের তথ্য নাই। ওই সময়টায় আসলে ঢাকা মেডিকেলে তো অনেক লাশ ছিল, আমরা দেখেছি এবং প্রত্যেক আমরা পেয়েছি, কিন্তু এই যে গ্যাপটা, এখানে কি তথ্য গোপন করা হচ্ছে, আপনারা কি মনে করেন?
আসলে আমার কাছে আমি ক্লিয়ার, আমার কাগজপত্রে আমি ক্লিয়ার। আমার কাছে এর মধ্যে একশো পঁয়তাল্লিশটা বডি আসছে, সেগুলো আমি পোস্টমর্টম করা হয়েছে, আমরা তিনজন চারজন ডাক্তার মিলে সেগুলো পোস্টমর্টম করেছি, সেগুলোর সমস্ত রিপোর্ট আমরা দিয়ে দিয়েছি। এখানে তথ্য গোপনের কোনো জায়গা ছিল না।
স্পেসিফিক ভাবে ওই তারিখের মধ্যে আমরা যদি ঢাকা মেডিকেলে খোঁজ খবর নেই তাহলে কি আমরা এই তথ্যগুলো পাবো?
হ্যাঁ, অবশ্যই ওই তারিখের মধ্যে কয়টা বডি আসছে সম্পূর্ণ সমস্ত কিছু একদম সাথে সাথে পেয়ে যাবেন, কোনো এটার মধ্যে লুকানোর কিছু নাই।
আঞ্জুমান মুফিদুল ইসলাম কিন্তু কোনো তথ্য দেয়নি।
আর এরপরেও যদি কোনোভাবে কোনো কিছু হয়ে থাকে সেটার মধ্যে আমাদের কোনো মানে এখানে আমাদের কিছু করারও নাই বা আমাদের অজ্ঞাত কারণে হয়েছে, কিন্তু আমরা জানার কথাই না আমাদের। কিন্তু আমার মর্গে যে কয়টা বডি আসছে সেটার সমস্ত হিসাব, কেন মারা গেছে, কিভাবে মারা গেছে, সবকিছু ডিটেইলে আছে।
আচ্ছা, আর একটা একদম সংক্ষেপে আর একটা বিষয় জানতে চাই, এই যে এরকম মানে ব্যাপক পরিসরে অনেকগুলো কবর আছে, এরকম এক বছর দুই বছর পরে এরকম লাশ শনাক্ত করে পরিচয় বের করার বের করার উদাহরণ আছে কিনা এরকম আছে?
হ্যাঁ, বের করা সম্ভব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এরকম লাশ আমাদের প্রায় তো ঢাকা মেডিকেলে আসে, হয়তো শুধুমাত্র বোনস পাওয়া যায়।
এটা এটা তাহলে কি আদালতের রায় হয়ে ডিএমপি হয়ে তারপরে আপনাদের কাছে আসতে হবে, বিষয়টা এরকম?
আর হ্যাঁ, আদালতের একটা অর্ডার, কোর্ট অর্ডার লাগবে। কোর্ট অর্ডার হয়ে আসলে পুলিশের মাধ্যমে, সংশ্লিষ্ট থানার মাধ্যমে আমার কাছে আসবে, আমি সেটার স্যাম্পল কালেক্ট করে সিআইডি ডিএনএ ল্যাবে পাঠিয়ে দেব।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা এখন কথা শুনবো জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের মুখপাত্র ফান্তাসির মাহমুদের কাছ থেকে। আপনারা এই গণকবর নিয়ে কাজ করেছেন এবং আপনাদের কাজের অভিজ্ঞতা কেমন ছিল এবং আর কারা কারা এই কাজগুলো করেছে এবং আপনাদের কাজের অগ্রগতিটা ঠিক কোন পর্যায়ে আছে এখন এসে এবং ভবিষ্যতে আমরা এটার সুরাহা কবে নাগাদ দেখতে পারি, এই সার্বিক বিষয়ে আপনাদের অভিজ্ঞতা একটু বলতে পারি।
আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমাকে এই আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য। আমি প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটা ছোট্ট ব্যাপার শেয়ার করে নিই। শহীদ শহীদ ভাই, ছোট ভাই এখানে বসে আছেন। আমরা আজকে থেকে সেই রমজান মাসে রমজান মাসে আমরা ইফতার মাহফিল করেছিলাম রেভলিউশনারি অ্যালায়েন্সের। সেই প্রোগ্রামে ভাই আমাকে বললেন, ভাই আমি একটা মিনিট একটু বলতে চাই। সেই সেই অনেক রাশের মধ্যে ছিলাম, ইফতার মাত্র পাঁচ মিনিট বাকি, তার মধ্যে ভাই হচ্ছে তখন হচ্ছে ভাইয়ের লাশ খুঁজে পাচ্ছে না, এই লাশটা কে খুঁজে দিবে, তাকে অসহায়ের মতো দুয়ারে দুয়ারে গিয়ে ঘুরছে। উনি নিজে কিছুক্ষণ আগে সেই কথাই বললেন। আমি আরেকজন শহীদ যার লাশ হচ্ছে আঞ্জুমান ইয়াতে রয়েছে, গণকবরে রয়েছে, শহীদ আসাদুল্লাহ, তার একটা বাচ্চা মেয়ে আছে পাঁচ বছরের। ওই মেয়েটা নাকি প্রায় তার মাকে জিজ্ঞেস করে যে আমি বাবার লাশ, আমার বাবার লাশটা দেখতে যাব। তোর মা আসলে জবাব দিতে পারে না, তার বাবার লাশটা তো সে দেখাতে পারবে না কোথায় আছে এক্স্যাক্টলি, তাই না? তো আমাদের আমাদের জায়গা থেকে আমরা তারপর থেকে অনেকবার সালে ভাই আমাদের জুলাই রেভলিউশনের আহ্বায়ক আমাদের সাথে কাজ করেছে, আমি নিজেও কানেক্টেড ছিলাম। আমরা দুই দফায় একবার সংবাদ সম্মেলন, একবার একবার প্রতিবাদ সভা, এবং যতভাবে যতজনকে রিচ করা যায় রিচ করেছি। কিন্তু ওই যে জুলাইয়ের পর তো আসলে সবাই শুরু করেছে দায় মুক্তির রাজনীতি, সবাই শুধু দায় এড়াতে থাকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায় এড়াতে থাকে, স্বাস্থ্য মন্ত্রণালয় দায় এড়াতে থাকে, এবং সবাই আরেকটা জায়গা থেকে যে কিছুক্ষণ আগে ভাইরা বলছিল যে আশ্বস্ত করে, শুধুমাত্র আশ্বস্ত করে। আমি এই এই আলোচনা চলতে চলতে ফোনে খেয়াল করলাম গণকবর লিখে সার্চ দিলাম, সার্চ দিতে উনষাট সেকেন্ড আগের একটা নিউজ আসলো, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা গণকবরে গিয়েছেন এবং আশ্বস্ত করেছেন খুব দ্রুতই খুব দ্রুতই তারা হচ্ছে গণকবরের লাশ শনাক্ত করবে এবং যার যার লাশ সে নিয়ে গিয়ে দাফন করতে পারবে, এমন একটা কথা। আমরা ঢাকা মেডিকেলের ঢামেকের মর্গের রিসেন্টলি এটা গত দুই দিন ধরে এটা আলোচনা এসেছে। আমি এখান থেকে বেরোয় সে জায়গায় যাব যে ঢাকা মেডিকেলের ছয়টা লাশ, সেখানে একটা হাসান এনাম ভাই এখানে যুক্ত ছিল যে একটা লাশ শনাক্তের ক্ষেত্রে, আর পাঁচটা লাশ এখনো ঢামেকের মর্গে শুয়ে আছে। আসলে আমাদের আক্ষেপের জায়গাটা এই, এই সরকারটা আসলে অন্তর্বর্তীকালীন সরকার না, এই সরকারটা আসলে রক্তবর্তীকালীন সরকার। রক্তবর্তীকালীন রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার দাঁড়িয়ে আছে সেই সরকারের।